হ্যাঁ, imperative sentence দেখেন, ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা কয়টা জিনিস দেখছি? বেসিক্যালি তিনটে জিনিস ইম্পারেটিভে করা হয়। একটা হচ্ছে আপনার আদেশ করা হয়, হ্যাঁ, ইম্পারেটিভ মানে কি? আদেশ, রিকোয়েস্ট এবং ফরবিড। ফরবিড মানে কি? নিষেধ করা। আদেশ, নিষেধ, অনুরোধ। আদেশ, নিষেধ, অনুরোধ। imperative sentence কি? আদেশ করা, নিষেধ করা কিংবা কোনো কিছু করার জন্য রিকোয়েস্ট করা। imperative sentence শুরু হয় বেসিক্যালি মেইন ভার্ব দিয়ে, হ্যাঁ, মেইন ভার্ব প্লাস অবজেক্ট। এই যে আমরা এখানে দেখছি, দেখাই দিচ্ছি ভার্ব প্লাস অবজেক্ট। ইম্পারেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার দেখেন, শুরু হয়েছে কি দিয়ে? গো দিয়ে, হ্যাঁ, Go and finish the work, তুমি সেখানে যাও এবং কাজটি শেষ করো, ঠিক আছে। এরপরে আপনি যদি রিকোয়েস্ট করেন, রিকোয়েস্ট করবেন কি দিয়ে? Please let me do the work, আমাকে কাজটি করতে দাও। আবার আপনি যদি বলেন যে don't go দেয়ার, তুমি সেখানে যেও না, তাহলে এখানে সে কি করছে? অর্ডার করছে। এখানে কি করছে? রিকোয়েস্ট করছে। এখানে কি করছে? নিষেধ করছে, ঠিক আছে। তাহলে imperative sentence শুরু হবে মেইন ভার্ব দিয়ে, অর্থাৎ আপনি যেই ভার্বটা দিয়ে, মানে আপনি তাকে যেই কাজটা করতে বলবেন ওই ভার্বটা প্রথমে বসবে, ঠিক আছে, এবং ওই কাজটা যার সাথে সম্পর্কিত সেটা হবে আর কি, ঠিক আছে। যেমন তুমি গরিবকে সাহায্য করো, তাহলে কাজ কোনটা? সাহায্য করা। সাহায্য করা english কি? হেল্প, ঠিক না? Help the poor. সাহায্য করাটা কার সাথে, কার উপর বর্তাবে? গরিবদের উপর, তারা হচ্ছে অবজেক্ট, হেল্প the poor. আর যদি বলা হয় যে রিকোয়েস্ট করার জন্য যে প্লিজ, যদি বলা হয় যে রাস্তা থেকে ময়লাগুলো সরাও, তাহলে কি হবে? Please remove the wastage from the road, অর্থাৎ রাস্তা থেকে ময়লাগুলো সরাও, ঠিক আছে। সুতরাং যে রিকোয়েস্টটা করা হবে, যেই কাজ করার জন্য রিকোয়েস্ট করা হবে, যেই কাজ করার জন্য আদেশ করা হবে, ওই কাজটা প্রথমে বসবে, ঠিক আছে। আর যদি নিষেধ করা হয় তাহলে হবে ডোন্ট, হ্যাঁ, don't go দেয়ার, তুমি সেখানে যেও না, ঠিক আছে। তাহলে imperative sentence হচ্ছে বেসিক্যালি আদেশ করা, নিষেধ করা কিংবা অনুরোধ করা।